Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডব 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 ডে 4। গিলা খাইছে, পুরাই গিলা খাইছে, এইটাই বলা যেতে পারে। আর কি বলা যেতে পারে? মেগাস্টার শাকিব খান দেখাচ্ছে যে সিঙ্গেল স্ক্রিনও আমার দখলে, মাল্টিপ্লেক্সও আমার দখলে। রাফি শাকিব একসাথে এলে যে সব হরপা বান উঠে যায়, পূর্বের সমস্ত রেকর্ড ভেঙে তোল পার করে দেওয়া যায়, সেই সব কিছুর আসল প্রমাণ megastar Shakib Khan. Hats off to Shakib Khan. Seriously, এটা কি কালেকশন ভাই? 100 কোটি চুটকিতে আসবে। আজকে বলছি ভাই, বোঝা যায় জানো তো, 3-4 দিনেই না বোঝা যায় এক একটা কালেকশন যখন এরম বাম্পার রেসপন্স আনতে শুরু করে, এরকম বাম্পার কালেকশন আনতে শুরু করে, তখন পরিষ্কার বোঝা যায় যে ভাই 100 কোটি তো আনবেই, এবার কি 100 কোটিরও বেশি কালেকশন করবে তাণ্ডব? ভাই এই সিনেমাকে কেউ আটকাতে পারবে না, পাইরেসি করেও আটকাতে পারবে না, কারণ এটা সারিয়া শাকিল নিজে বলে দিয়েছে, যে করবে সেই উড়ে যাবে, যে করবে সেই উড়ে যাবে, জেল হবে। ভাই আলাদা লেভেলের খেলা হচ্ছে ভাই। আমি জীবনে কোনো দিন বাংলা ভাষার ছবিতে এত এত কালেকশন দেখিনি ভাই। এখনও বারবার এই কথাটা বলছি, এখনও অবধি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ বাকি আছে বন্ধু, এখনও ওয়ার্ল্ড ওয়াইডে যাওয়া বাকি আছে, স্পেন, সুইডেন, তারপরে আর কোথায় না কোথায়। মানে রাফি এই কথাটা বলছে, যেখানে যেখানে বাঙালি আছে সেখানে সেখানে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে। রাফি কথা কিন্তু রাখতে হবে বস, আমরা এখানে বাঙালিরা রয়েছি ইন্ডিয়াতে, রিলিজ কিন্তু করতে হবে। আমরা এ ছবি কোনোভাবেই ছোটো পর্দায় দেখতে চাই না, এ ছবি বড় পর্দায় দেখতে চাই। এ ছবি দেখারই ছবি, বড় পর্দায় দেখার ছবি। সিরিয়াসলি আমি ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে এই কথাটা পরিষ্কারভাবে পরিষ্কারভাবে বলে দিতে পারি যে এযাবৎকালে, এযাবৎ কেন, বাংলা চলচ্চিত্রের গোটা জীবনের ইতিহাসে কোনোদিন এত টাকার কালেকশন কোনোদিন কেউ করতে পারেনি। একটা ছোট ছোট জিনিস দেখাই ভাই, কি পরিমাণে যে মানুষ সিনেমাটা দেখছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ছোট্ট করে একটা দৃশ্য দেখাই, তাহলে তোমরা বুঝতে। আমি বারবার বলি যে প্রতিদিন আমি যখন বক্স অফিসের কথা বলবো তার সঙ্গে সঙ্গে আমি এটা দেখাবো যে পাবলিক কিভাবে দেখছে। এটা হচ্ছে সিনেমা হলের দৃশ্য, ঠিক আছে, এটা সিঙ্গেল স্ক্রিনের দৃশ্য, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের দৃশ্য বন্ধু, খালি গায়ে লোকে নাচানাচি করছে, দেখো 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 সিঙ্গেল স্ক্রিনে কীরকম খালি গায়ে গরমে, এই তীব্র গরমে ভাই আমি ঘর থেকে বেরোই না, এসি থেকে বেরোই না, আর সেখানে কি অবস্থা দেখো যে খালি গায়ে লোকে নাচানাচি করছে রীতিমতো। এই তীব্র গরমে তারা সিঙ্গেল স্ক্রিনে দেখতে গেছে। যারা ভাবছে যে তাণ্ডব হয়তো সিঙ্গেল স্ক্রিনে একটু কম চলছে, তাদের কাছে প্রমাণ রইল, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, ছেলেপুলে নাচছে, ঠিক আছে, সিনেমা শুরু হয়নি তাই, হায় রে কি অবস্থা এই গরমের মধ্যে। 5 স্টার দেউলাবাড়ি রাজশাহী বিভাগে 5 স্টার সিনেমা হলে সাকিবিয়ানদের উপচে পড়া ভিড়, সবাই এনজয় করছে। শো চলার আগে তাণ্ডব মুভি কখন দিবে সে আশায় ভক্তরা নাচানাচি করতেছে।
গরমের মধ্যে বসে সিনেমা দেখা, এটাই হচ্ছে মেগাস্টার শাকিব খানের জন্য ভালোবাসা। গরমের মধ্যে সিনেমা দেখতেছে, এই জিনিস নিয়ে এটা পোস্ট করেছে। তুমি কি বলবে বলো তো? This is the power of megastar Shakib Khan. না না, আমরা জানি যে মাল্টিপ্লেক্সে পূর্বের সব রেকর্ড ভেঙে দিয়েছে ভাই। 74 লক্ষ টাকার যে কালেকশন, সেই কালেকশনের ঊর্ধ্বে গিয়ে আজকে 77 লক্ষ টাকার কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। Not the 77 লক্ষ টাকার কালেকশন। কালকে 91 লক্ষ টাকার কালেকশন যদি হয় 74 লাখ টাকাকে জুড়ে, মানে 74 লাখ টাকা থেকে প্রায় অলমোস্ট 20 লাখ টাকা বেড়ে যায়, তাহলে আজকেও 20 লাখ টাকা বাড়বে। এবং আজকে যদি 20 লাখ টাকা বাড়ে, তাহলে আজকে শুধু মাল্টিপ্লেক্স থেকে একদিনে 1 কোটি টাকার কালেকশন করেছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। ভাই এ রেকর্ড এ যাবৎকাল কেন, সারা জন্ম জন্মান্তরের জন্যে কারুর ভাঙার ক্ষমতা নেই শাকিব খান ছাড়া, যা করছে। এবং রায়হান রাফি শাকিব খান এই জুটি ছাড়া ভাই যা করে দিয়েছে, দেখো এভলিউশন তো নিয়ে এসছে, বাংলাদেশের সিনেমা অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে রায়হান রাফি, এটা মানতে হবে। যেটা সিনেম্যাটিক ইউনিভার্স হোক, পাগলের মতন লোকের দেখা হোক, মাল্টিপ্লেক্সে দেখা হোক, সিঙ্গেল স্ক্রিনে দেখা হোক, আমি তোমাদেরকে দৃশ্য দেখালাম। রাফি নিজে এটা স্টোরি দিয়েছে। ও বাই the way আরও আছে, দেখো দেখো দেখো, এরা খালি গায়ে বসে রয়েছে, মানে এরকম নয় যে এরা মানে সিঙ্গেল স্ক্রিনে চলছে না, এগুলো সিঙ্গেল স্ক্রিনের রেসপন্স। বন্ধুরা ছবিটা আবার দেখাচ্ছি, তোমরা দেখো শিডিউলের অবস্থা দেখো, এই গরমে এই পাবলিকের ক্রেজ, সত্যি ভাই স্যালুট টু বাংলাদেশের দর্শক। আজকে এই কথাটাও বলছি, কারণ এমন দর্শক আছে যারা নতুন কিছু বানালে একসেপ্ট করতে জানে। সিরিয়াসলি তাণ্ডব কিন্তু রুটিন কমার্শিয়াল সিনেমা নয়, তারপরেও পাবলিক এরম হল ভরিয়ে দেখছে। এর থেকেই প্রমাণিত যে ভালো সিনেমা বানাও, সেটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে বানাও, 100 কোটি তো চুটকিতে তুলবে শাকিব খান। এই সিনেমা 100 কোটি তুলবেই, এটা এখন থেকে চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, যদি না এই সিনেমা কোনো রকম কোনো প্রতিকূল পরিবেশের শিকার না হয়, কোনো রাজনৈতিক ক্ষতি বা কোনো এরকম কিছু, কোনো প্রতিকূল, কারণ তুফানের সময় মনে আছে রাজনৈতিক একটা বড় ক্ষতি হয়েছিল সেই সময়, তা নাহলে তুফানও কিন্তু আজকে 70-80 কোটি টাকা মেরে দিত, সেই দিনকেই মেরে দিত। ঠিক আছে, তুফানকে ছোট করে লাভ নেই, কারণ তুফান হতে অ্যাটিটিউড লাগে। এবং প্রথম তুফান দিয়েই কিন্তু মেগাস্টার শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে একটা বুম এনে দিয়েছিল, এমন বুম এনে দিয়েছিল যা কেউ কল্পনা করতে পারেনি। রায়হান রাফি শাকিব খান জুটির যে কি মাহাত্ম্য, কি পাওয়া আবার দেখতে পাওয়া যাচ্ছে। চলো এবার মাল্টিপ্লেক্স কালেকশনটাকে নিয়ে কথা বলা যাক। তো বন্ধুরা অলরেডি বিএমআর এই আপডেটটা দিয়েছে, কি লিখেছে আমরা দেখি। আমি প্রথমে এই নাম্বারটা দেখে পাগলা হয়ে গেছি, কি 77 লক্ষ টাকা ভাই, আগের দিন 74 দিয়েছিল এরা। এরা কিন্তু ব্লকবাস্টার সিনেমাস জোড়ে না, এবং এরা ব্লকবাস্টার সিনেমাস জোড়ে না বলে সেই কালেকশনটাকেও জোড়ে না এরা। তো সেই কালেকশনটা যদি জোড়ে, এতে কি হবে বলো তো? আগের বারে রোস্ট শাকিব হেটার্স, কালকের দিনে রোস্ট শাকিব হেটার্স 91 ল্যাক্সের কালেকশন দেয় ব্লকবাস্টার সিনেমাস জুড়ে এবং বাকি আরও কিছু সিনেমা হল জুড়ে। তো এবারে তোমরা ভাবো যে এই কালেকশানটা যদি আমি মিনিমাম বলছি কালকের মতনই, বেশি বাড়াতে হবে না, কালকের মতনই 20 লাখই বাড়াও, 77 প্লাস 20, 97 লক্ষ 9 হাজার টাকা যদি হয় ভাই 1 কোটি, আর কার ঘর 1 কোটি একদিনে যদি শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে আনে, তাহলে সেই দিনকে সিঙ্গেল স্ক্রিন থেকে কী এনেছে? আমি সিঙ্গেল স্ক্রিনের চিত্র কিন্তু দেখিয়েছি, কেউ বলতে পারবে না যে সিঙ্গেল স্ক্রিনে চলছে না, সিঙ্গেল স্ক্রিনের চিত্র দেখিয়েছি তোমাদেরকে।
শেষ ভাই, সব উড়াধুরা লাগিয়ে দিয়েছে, সব উড়াধুরা লাগিয়ে দিয়েছে। রাফিকে স্যালুট বাংলা ভাষার ছবিকে এত মানের, এত উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যে। সত্যি বলছি, আজকে বাঙালি হয়ে গর্ববোধ হয়, হ্যাঁ আমাদের কাছে ডিরেক্টর রায়হান রাফি আছে, গর্ববোধ হয় হ্যাঁ আমাদের কাছে মেগাস্টার শাকিব খান আছে, যাকে নিয়ে আমরাও গর্ববোধ করতে পারি যে বক্স অফিসের আলটিমেট বাদশাহ, এই কথাটার আসল মানে কি সেটা তিনি দেখাচ্ছেন। চলো একটু পড়ি। লেখা হয়েছে, নিজের দ্বিতীয় দিনের রেকর্ড তৃতীয় দিনে এবং তৃতীয় দিনের রেকর্ড চতুর্থ দিনে ভাঙল তাণ্ডব। মাল্টিপ্লেক্সে আরও একবার সিঙ্গেল ডে রেকর্ড কালেকশন তুলে নিল সিনেমাটি। ব্লকবাস্টার রেসপন্স। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Momin Grand River View Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে 84টা। এখনও ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে বন্ধুরা। 84 shows only a multiplex, তারপরেও ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে তাণ্ডব। বুঝতে পারছো কি পরিমাণে দর্শক সংখ্যা হচ্ছে সেই সিনেমা হলে বা সেই হলগুলোতে, যে দর্শককে জায়গা দিয়ে দিতে পারছে না। আরে ঈশ্বর, কি করেছে, কি করেছে ভাই। আবারও বলছি, এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের 46টি শোর ভেতরে 45, 50, সরি তুতলে যাচ্ছে এক্সাইটমেন্ট, 45টা শোই ছিল হাউসফুল এবং বাকি একটি ভিআইপি শো অলমোস্ট ফুল গেছে গতকাল। ভাই কালকে ভিআইপি শো চালানো হয়েছে, সেটাও ফুল, অলমোস্ট ফুল, মানে এরা একটা টিকিট বিক্রি না হলেও বলে অলমোস্ট ফুল, তাই জন্য বলে দিলাম সেটাও ফুল। ভাই ভিআইপি শো চালাতে বাধ্য হয়েছে স্টার সিনেপ্লেক্স। সালুট ভাই, সালুট, সালুট মেগাস্টার শাকিব খানের মেগা স্টারডামকে। দেখ রে দেখ কাকে বলে মেগা স্টারডাম, দেখ রে দেখ কাকে বলে বক্স অফিসের বাদশা। আরে ভাই বাংলা ছবি চললে একজন বাঙালি হিসেবে গর্ববোধ করবো না, কি আনন্দই যে না হচ্ছে। আর এটা সবথেকে বড় আনন্দ হচ্ছে যে এই আগেই একটা ইন্ডাস্ট্রি হিট দিয়েছে শাকিব খান, 80-85 কোটি টাকার একটা ব্যবসা দিয়েছে, সেই ছেলে নাকি আবার আবার ছুটছে 100 কোটির দিকে। আমি না জীবনে কোনোদিন কল্পনা করতে পারিনি যে বাংলা ছবিকে এই উচ্চতায়, ভাই একা নামে দুটো ছবি দিয়ে বছরে, ঠিক আছে, 200 কোটি টাকার ছবির বক্স অফিস নিয়ে আসবে প্রায় অলমোস্ট। কি লোক ভাই এটা, এটা কি কি করছে? পড়ি আবার পরের লাইনটা। তো অলরেডি তারপরে লেখা হয়েছে যে গ্র্যান্ড সিলেটে, আচ্ছা তারপর বলছে যে হ্যাঁ লায়ন সিনেমাসে 11টি শোয়ের মধ্যে 7টি শো হাউসফুল, 2টি শো অলমোস্ট ফুল ছিল। গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে 4টি শোয়ের ভিতরে 4টি শোই হাউসফুল ছিল। মমিনে 4টি শো, 5টি শোই হাউসফুল ছিল। মনিহার সিনেপ্লেক্সে 5টি শো হাউসফুল ছিল। বগুড়া মধুবন সিনেপ্লেক্সে 4টি শোই হাউসফুল গেছে গতকাল। কুষ্টিয়া স্বপ্নিল সিনেপ্লেক্সে 2টি শো হাউসফুল ছিল। সর্বশেষ গ্র্যান্ড রিভার ভিউ 5টি শোয়ের ভিতরে 4টি শোই হাউসফুল গেছে গতকাল। মোট 84টা শোয়ের ভিতরে 76টা শো ছিল হাউসফুল এবং 3টি শো ছিল অলমোস্ট ফুল তাণ্ডব সিনেমার। এবং 4 দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 2 কোটি 62 লক্ষ টাকা। এটা কিন্তু এরা জানাচ্ছে, বারবার এই কথাটা বলছি, এটা কিন্তু এরা জানাচ্ছে, এটা ধরে রাখো 3 কোটি টাকার অধিক হয়ে গেছে। তো শুধু মাল্টিপ্লেক্স কালেকশন, এরই মাধ্যমে বছরের 5তম সিনেমা হিসেবে তাণ্ডব এন্ট্রি নিল 2 কোটির ক্লাবে। আজ 3 কোটির ক্লাবে ঢুকবে সিনেমাটি। আজকে 3 কোটি, চলো ভাই 4 কোটির না ক্লাবে ঢুকে যায়। বাপরে বাপ, যা তাণ্ডব চালাচ্ছে শাকিব খান। আজকে 50 লাখ টাকার টিকিট সেল হয়ে গেছে অলরেডি। আমি সকালবেলা ভিডিও বানিয়েছিলাম, মানে সেই সময়ের আপডেট অনুযায়ী। আচ্ছা এবার বক্তব্য হচ্ছে এই যে কালেকশন, তুমি বলো না, কতগুলো, এটা কতগুলো শোয়ের রিপোর্ট আমরা পাচ্ছি? 84টা। বাংলাদেশে কতগুলো শো চলছে বন্ধু? 132 না 33টা হলে শুধু তাণ্ডব চলছে। কতগুলো শো হতে পারে সেখানে? কতগুলো শো হতে পারে? তোমাদের কি মনে হয়? আরে ভাই, প্রত্যেকটা হলে যদি অন্তত 3টে করে শো চলে, তার অনেক বেশি চলছে, স্টার সিনেপ্লেক্স আর অনেক বেশি চলছে। আমি গড়ে 3টে করে শো ধরে নিলাম প্রত্যেকটা হলে, তাহলে 133 ইন্টু 3 করো তো একটু, দেখো তো কতগুলো শো হয়। হল মালিকগুলো না মালামাল হয়ে যাচ্ছে, পুরো লাল হয়ে যাচ্ছে টাকা কামিয়ে কামিয়ে। এছাড়াও ব্ল্যাক করছে, হ্যাঁ ভাবা যায়? ঈদের শো এইবারে যা টাকা এনে দিল শাকিব খান, হয়তো 2-3 বছর মানে হল মালিকগুলো বসে খাবে, এই লেভেলের টাকা কামিয়ে এনে দিচ্ছে শাকিব খান। আলাদা লেভেলের, আলাদা লেভেলের জিনিসপত্র। আচ্ছা চলো, যেটা বলার, 133টা হল ধরলাম, হ্যাঁ তোমাদের সামনে কাউন্ট করবো, ইন্টু 3টে করে শো ধরলাম, 400 শো চলছে, তার ভিতরে অলমোস্ট আমরা ধরলাম 400 শো চলছে, তার ভিতরে আমরা 84টা শোয়ের আপডেট পাচ্ছি, 315টা শোয়ের আপডেট পাচ্ছি না। ভালো করে লক্ষ্য করে দেখো, 315টা শোয়ের আপডেট পাচ্ছি না। এই 315টা শোয়ে কী তাণ্ডব দেখিয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। তাহলে এই 315টা শো মিলিয়ে আমরা যদি 84টা শোয়ে 1 কোটি টাকা ধরি, 315টা শো মিলিয়ে আমরা মিনিমাম আর 3 কোটি টাকা ধরতে পারি। তাহলে কালকের ডেটে কত টাকার কালেকশন করেছে? কালকের ডেটেও কালেকশন করেছে 4 কোটি টাকার অধিক। ইয়েস বন্ধুরা, 4 কোটি টাকার অধিক কালেকশন কালকের ডেটেও করেছে এই সিনেমাটা। এবং টোটাল কালেকশন এখন গিয়ে তাহলে কত টাকায় দাঁড়ালো ভাই? 4 + 11 কত হয়? 15 কোটি টাকা। বন্ধুরা, 4 দিনের ভিতরে 15 CR gross collection. Yes, অন্তত আমার হিসেব তো তাই বলছে, আমি ভুলও হতে পারি, আমি ভুলও হতে পারি, ওপেনলি বলছি, কারণ এখন অবধি এই মানে সিঙ্গেল স্ক্রিনের নাম্বারটা তো কোথাও থেকে ডেলিভার করা হচ্ছে না, আমি সেটাকে প্রেডিক্ট করার চেষ্টা করছি এবং মাল্টিপ্লেক্স দেখে সেটা প্রেডিক্ট করা অনেকটা ইজি আমার মনে হয়। চেষ্টা করছি, ভুল হতে পারি, সহজ না হয় কঠিন হতে পারে, এগুলো হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে 15 কোটি টাকা বন্ধু, 4 দিনে 100 কোটি টাকা কোথায় ভাই? 100 কোটি টাকা মেরে দেবে ভাই। এ ছবি 100 কোটি মারতে চললো 15 দিনে, যে ছবি 4 কোটি মানে সরি 15 দিনও নয়, 15 দিনে 15 কোটি হলে একরকম কথা ছিল, 4 দিনে যে ছবি 15 কোটি টাকা ব্যবসা করে, সেই ছবি ঈদের 12টা দিনের ছুটি কাটানোর পরে কত টাকার ব্যবসা করবে কোনো আইডিয়া আছে? তারপরে তো লম্বা রানের ঘোড়া, লম্বা রানের ঘোড়া একমাত্র চলবে তাণ্ডব, তাণ্ডব, তাণ্ডব। ভাই ছেড়ে দে ভাই, ছেড়ে দে, শাকিব খান শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে, সব গিলে খেয়ে নিয়েছে ভাই। বাদ দিয়ে দাও, 100 কোটিও শাকিব খানই প্রথম নিয়ে আসবে বাংলা ভাষায়। স্যালুট ভাই, স্যালুট। আমি পাগল হয়ে গেছি। ভিডিওটা আরও বড় হবে ভাই, আমি বড় বড় ভিডিও বানাচ্ছি বক্স অফিসের, আমি তার জন্য ক্ষমা প্রার্থী, বাট কী করছে শাকিব খান, আমি থাকতে পারছি না কম কথা বলে, আমি পারছি না ভাই, কি করবো। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। বাপ রে বাপ বক্স অফিসের।